তিনি ভারতে আসছেন।
হতে পারে ওনার টার্গেট আমাদের কোম্পানি।
তাহলে কিন্তু এটা আমাদের ভাববার বিষয়।
স্যার, আপনি কি এখানে কোনো কর্পোরেট কোম্পানি কিনতে এসেছেন?
আপনার টার্গেটে কোন কোন কোম্পানি আছে?
তামিলনাড়ুতে তো এখন ইলেকশন চলছে, তো আপনারা সবাই ভোট দিয়েছেন তো?
হ্যাঁ স্যার, দিয়েছি।
আমিও এখানে ভোট দিতেই এসেছি। কেমন আছো?
আমি ভালো আছি।
Excuse me please.
আজ নিউজে জানতে পারলাম তুমি ইন্ডিয়া আসছো, শুধু তাই নয় ভোট দিতে আসছো। গুড।
হ্যাঁ, তোমার বাবা ভোটে দাঁড়িয়েছেন।
হুম, দুবারের এমএলএ, এবারে জিতলে মন্ত্রী হওয়ার চান্স আছে।
ও,
কি হয়েছে স্যার?
কি আর হবে, ওনার হয়ে কেউ ভোট দিয়ে দিয়েছে।
ওনার ভোটটা অন্য কেউ দিয়ে দিয়েছে।
এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো মিস্টার সুন্দরমকে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে।
ভোট দেওয়ার জন্য এসেছেন,
মিডিয়া চেঁচামেচি করা শুরু করে দিয়েছে।
আরে ছাড়ুন না, প্রত্যেকবার এরকম কিছু না কিছু হয়েই থাকে। আমরা এখন কি করব? আরে ভোটের টাইম শেষ হয়ে গেছে, 10 মিনিট বাদেই আমেরিকা ফিরে যাবেন, উনি আর কি করবেন?
স্যার, আপনি যদি বলেন তো আপনাকে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আসছি।
এয়ারপোর্টে ছেড়ে দেবে আমায়? আমি এত দূর থেকে এসেছি শুধুমাত্র ভোট দেওয়ার জন্য।
Step back, step back, out the way.
হ্যাঁ বাবা বলো।
মা, কি হয়েছে রে ওখানে? টিভিতে দেখাচ্ছে ওখানে গন্ডগোল হয়েছে।
শুনছি তো নাকি ভোটটা অন্য কেউ দিয়ে দিয়েছে।
পরিস্থিতি কি? সুন্দর ঠিক আছে তো?
ঠিক বুঝতে পারছি না, দেখে তো আপসেট মনে হচ্ছে।
তুই আমার কথা শোন, সুন্দরের সাথে তুই কথা বল, আর তুই ওকে বল আমেরিকায় ফিরে যেতে।
আচ্ছা বাবা, আমি যাব তোমার সাথে।
আপনি আপনার দলের লোকদের আমার অফিসে পাঠান, আমি কিছু কাগজপত্র দিয়ে দেবো, আপনি নিজে সেগুলো দেখে নেবেন।
মিস্টার জেঠমালানি, আমি চাই আপনি ভোট গণনাটা বন্ধ করিয়ে দিন। যতক্ষণ আমি নিজের ভোট নিজে দিচ্ছি, ভোট কাউন্টিং যেন শুরু না হয়।
আমি কালই চলে যাব, গিয়ে দেখছি কি করা যায়।
ওকে।
আমি যে তোমার সাথে এলাম, তোমার অসুবিধা হবে না তো?
অসুবিধে কিসের, চলে এসো।
সঙ্গে একটা সুন্দরী মেয়ে এনেছে।
সবাই রাগ করেছে।
ক্যামেরা আছে।
ও খুব চালাক তো।
হ্যালো বাচ্চারা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সবে মাত্র এলি, এসেই একটা ঝামেলায় জড়িয়ে পড়লি।
আর কি মা, আমার ভোট অন্য কেউ দিয়েছে, সেটা দেখতে আমেরিকা থেকে এলাম। এই বাচ্চারা, তোমরা সবাই গিফট পেয়েছো? এই নীলা বসো না। এই দাদা বসতে বলো।
হ্যাঁ।
আজকাল তো এরকমই হয়ে গেছে, একজনের ভোট অন্য কেউ দিচ্ছে আর তাতে কারোর কোনো মাথা ব্যথাই নেই।
এতে আর কি করার আছে দিদি, নির্বাচনের সময় তো এরকম হয়েই থাকে। সত্যি বলতে নেতাগুলো সবকটাই ঘুষখোর।
না, সবাই কিন্তু একই রকম হয় না। আমার বাবাও ভোটে দাঁড়িয়েছে। বাবা কারো থেকে টাকা নেয় না, বিনা পয়সায় সেবা করে।
পাওয়া গেছে।
সরি মা, কিছু মনে করো না, আমি তোমাদের চা নিয়ে আসছি।
কাউন্টিং কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর আমার বাবা 30,000 ভোটে লিড করছে।
তাই নাকি?
আমরা গতকাল শুনেছি, কিন্তু ভাবিনি এটা আদালতে তোলা হবে। আপনি ভোট গণনা বন্ধ করার জন্য আবেদন করেছেন, কিন্তু এটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর মিস্টার ভেঙ্কটেশন 30,000 ভোট নিয়ে লিড করছেন।
আপাতত ওই কনস্টিটিউয়েন্সিতে আপনি রেজাল্ট ডিক্লেয়ার করবেন না স্যার। যতক্ষণ না আমি আমার ভোটটা দিতে পারছি, অফিসিয়ালি কিছু ডিক্লেয়ার করবেন না।
এটা কি সম্ভব?
আইনে বলা আছে ভোটার কার্ড সকলেরই থাকা উচিত, কিন্তু ইনি এনআরআই। এনআরআই এর জন্য একটা পাসপোর্ট থাকলেই সেটা যথেষ্ট বলে মনে হয়। আর একটা বিষয় হলো, অবৈধভাবে ভোট দেওয়া হয়েছে, যেটা কিন্তু ভুল।
তাহলে আপনাকে এটাও দেখতে হবে, নির্বাচন কমিশন 12 জনকে বরখাস্ত করেছে।
আইন শুধুমাত্র চোরকে শাস্তিই দেয় না, সঙ্গে চুরি যাওয়া জিনিস ফেরতও দিতে হয়। যদি গণতন্ত্রে ভোটারের অধিকার মূল্যবান কিছু হয়, আর যদি তা চুরি হয়ে যায়, তাহলে তার অধিকার কি ন্যায্য নয়?
কিন্তু একটা ভোটের জন্য ফলের কি কোনো পরিবর্তন ঘটতে পারে?
স্যার, আমি তো জানি এক একটা ভোটের দাম আছে। আমেরিকাতে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংলিশ হবে না অন্য কিছু হবে সেটা নিয়ে ভোট হয়েছিল। একটা ভোটের জন্য ইংলিশ জিতে গেছিল স্যার। ফ্রান্সে ডেমোক্রেসি থাকবে না মোনার্কি থাকবে সেই নিয়ে ভোট হয়েছিল, আর একটা ভোটে ডেমোক্রেসি জিতেছিল স্যার। হিটলার জার্মানিতে নাজি পার্টির হেড হয়েছিল একটা ভোটের জন্য। ওয়াশিংটন প্রেসিডেন্ট হয়েছিল একটা ভোটের জন্য। একটা ভোটের অনেক দাম স্যার। আর আমাদের দেশে আমার ভোটটা অন্য কেউ দিয়ে চলে যাচ্ছে।
আপনি যে অধিকারের কথা বলছেন না, সেটা নির্বাচনের 6 মাস আগে আমরা ভোটের সচেতনতা বাড়াতে প্রচার করেছি।
Rule number 1, voter ID card যেটা চেক করা হয়নি। Rule number 2, I am a non resident Indian, আমার অরিজিনাল পাসপোর্ট চেক করা হয়নি। Rule number 3, section 49P। Section 49 সম্পর্কে সকলে জানি, এটা section 49P। Indian election law 49P তে রয়েছে, যদি কোনো ভোটার জানান যে তার নামে ছাপ্পা ভোট দেওয়া হয়েছে, তাহলে সে ব্যালট ভোটের মাধ্যমে আরও একবার ভোট দেওয়ার অধিকার পায়।
এরকম কি কোনো আইন আছে?
হ্যাঁ, 1900।
আমি আমার ভোট দিতে পারিনি my lord, আমার জায়গায় ছাপ্পা দেওয়া হয়েছে।
এই নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে এবং নতুন করে নির্বাচন করতে হবে।
রি ইলেকশন কোনো মজার ব্যাপার নয়। আপনি জানেন এটা করতে কত খরচা হতে পারে?
পুলিশ 10,000 টাকা খরচ করবে তাকে ধরার জন্য যে 100 টাকা চুরি করবে, বা তার থেকেও বেশি যে কেলেঙ্কারি করেছে তাকে ধরার জন্য সরকার পদক্ষেপ নেবে। কিন্তু এখন সেসবের সময় নয় my lord, এখন জনগণকে বাঁচানোর সময়।
ইলেকশন কমিশনের কি বলার আছে?
উনি যখন বললেন ওনার ভোটটা ছাপ্পা দেওয়া হয়েছে, তখন ওনাকে ভোট দিতে বলা হয়। কিন্তু সমস্যা হচ্ছে এখন অনেক মানুষই একই দাবি করছে। এখন যদি সবাই একই দাবি করতে থাকে তাহলে এই সমস্যার সমাধান কিভাবে হবে?
প্রতিটা এলাকায় প্রায় 2000-এর বেশি মানুষ এই বিষয়ে মামলা দায়ের করেছে my lord. তাহলে ভাবুন যারা ভোটে জিতেছে তারা কত পরিমাণে ভোট ছাপ্পা দিয়েছে my lord. এটাই বদলের সময় my lord.
আমার একটা প্রশ্ন আছে my lord, অবৈধভাবে যদি ভোট হয়েই থাকে, গণনার সময় আমরা আলাদা করব কি করে? মানুষ যদি এ ব্যাপারে সচেতন না হয় তাহলে আমরা কি করতে পারি?
2016 সালের তামিলনাড়ু ইলেকশনে মাত্র 2,60,000 মানুষ ভোট দিয়েছিলেন, আর তার উপরে ভিত্তি করেই সরকার গঠিত হয়। কিন্তু এরই মধ্যে মামলা দায়ের করেন প্রায় 3,45,000 মানুষ।
কিন্তু এখন তো বিষয়টাকে আর আটকানো সম্ভব নয়। গভর্নরের ভবনে শপথ অনুষ্ঠান চলছে।
অতএব আপনাদেরকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে।
আপনারা এখানে সবাই এসেছেন, এজন্য আমি খুব খুশি হয়েছি।
ইলেকশন কমিশনের এই বিষয়ে বক্তব্য কি?
1975 সালে ভারতের প্রধানমন্ত্রী মিসেস ইন্দিরা গান্ধীর সময়ও এরকম একটা ঘটনা ঘটেছিল। বরেলিতে এরকমই একটা মিটিং হচ্ছিল, আর এই মিটিং চলাকালীনই হঠাৎ করে এলাহাবাদ হাইকোর্ট জানায় মিটিং শুরু করার আগে কোর্টের পারমিশন নিতে হবে।
এটা জনগণের বিশ্বাসের ব্যাপার my lord. বিশ্বাস যে আমাদের এই গণতান্ত্রিক দেশে 5 বছর অন্তর নির্বাচনের মাধ্যমে সঠিক সরকার নির্বাচিত হবে। শুধুমাত্র কয়েকজন অনৈতিক মানুষের জন্য ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা নষ্ট হতে পারে না my lord.
আমি মা শিলামণি শপথ গ্রহণ করছি।
আমি মাসিলামণি শপথ গ্রহণ করছি।
আজ থেকে
আজ থেকে
এই দেশের প্রত্যেক
এই দেশের প্রত্যেক।
স্যার, সিএম এর মিটিং আছে।
একটু অপেক্ষা করুন, দয়া করে একটু অপেক্ষা করুন। ওকে মিস্টার মাসিলামণি, হাইকোর্ট আর ইলেকশন কমিশন এক্ষুনি আমাকে জানালেন যে বিধানসভা ভোট হওয়ার কথা ছিল 22শে ফেব্রুয়ারি 2019-এ, সেটা বাতিল করা হয়েছে।
হ্যাঁ,
পরবর্তী ভোট গ্রহণ হতে চলেছে আগামী 15 দিনের মধ্যে। আর এরকম পরিস্থিতিতে আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি আমাকে বাতিল করতে হলো। ধন্যবাদ সবাইকে।
হ্যালো, বল মা। হ্যাঁ, এই তো দিচ্ছি দাদা।
মা, 15 দিন বাদে নির্বাচন হবে, এখন কি করব?
কি খবর বাবা? গোটা দেশ এই দিকেই তাকিয়ে আছে। এখন যদি আমরা একটাও ভুল করি, কেসটা কিন্তু আদালতের পক্ষে চলে যাবে। এইবার দাঙ্গা বাঁধাও, সাবধানে, একটাও ভুল হলে আঙুলটা আমাদের দিকেই উঠবে। আর একটা কথা, পরিস্থিতি এমন তৈরি করো যাতে সুন্দর আমেরিকায় ফিরে যায়। 15 দিন পর আবার ইলেকশন হবে, আর এবারে কিন্তু আমাদের কোনো রকম ভুল হলে চলবে না। আর একবার যদি ও আমেরিকায় ফিরে আসে, তাহলে আমাদের আর ক্ষতি করতে পারবে না। দাঙ্গা বাঁধানোর জন্য স্কুল কলেজের ছাত্রদের ব্যবহার করো। পরিস্থিতি যেন এতটাই ভয়ঙ্কর হয় যাতে 10 বছর মানুষ মনে রাখে। আমাদের বন্ধু, আমাদের শত্রু সবাই যেন আমাদের ভয় পায়। এমন কিছু করো বাবা, যাতে কেউ মাথা তুলে দাঁড়াতে না পারে।
শপথ গ্রহণ অনুষ্ঠানের স্থগিতাদেশ দেওয়ার জন্য গোটা রাজ্য জুড়েই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। গোটা রাজ্য জুড়েই যেন একটা সন্ত্রাসের চেহারা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় 144 ধারা জারি করা হয়েছে।
আমি বলেছিলাম যে আমরা তামিলনাড়ুর প্রত্যেকটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করব, আর সামনে ইলেকশন। গত রাতে কি ঘটনা ঘটেছিল সেটা জনগণ টিভিতে দেখেছেন এবং পত্রিকাতেও পড়েছেন। আমাদের পরবর্তী পদক্ষেপ কি সেটা জানার জন্য ওরা এসেছেন। ওইদিকে দেখুন। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিটা অঞ্চল থেকে হাজার হাজার মানুষ আমাদের এই লড়াইয়ে সামিল হতে এগিয়ে আসছেন। এইবার আমি বলবো যে আমাদের পরবর্তী কাজ কি। প্রথমে আমাদের একটা জায়গা দরকার।
জায়গা দরকার? এত এত জায়গা আছে,
কিন্তু এখানে অনেকেই তো বসবাস করেন।
কি যে বলেন না। এই সর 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 সর। শোনো সবাই, ইলেকশন যতদিন চলবে এটা হলো পার্টি অফিস, আর এই গোটা হাউজিংটা হলো আমাদের পার্টির কার্যালয়। সবাই বুঝতে পেরেছো? আমরা সবাই মিলে কাজ করব, একজন হাঁপিয়ে গেলে আরেকজন কাজ করবে, বুঝেছো?
প্রথমে সবাইকে thanks. আসলে প্রত্যেকটা অঞ্চল থেকে 200 থেকে 300 জন মানুষ আমাদের সঙ্গে আছেন, সেজন্যই তাদের সকলকে thanks. আপনি হয়তো ভাবছেন যে আমরা বাকি পলিটিক্যাল পার্টির মতোই, কিন্তু সেটা নয়। আমরা পলিটিক্যাল পার্টি নই। আপনার অঞ্চল থেকে কে ভোটে লড়বেন সেইটাও আপনারাই ঠিক করে দেবেন আমাদেরকে। আপনারাই তাদেরকে খুঁজে বার করবেন। প্রতিটা অঞ্চলে এমন কোনো না কোনো মানুষ রয়েছেন যিনি সমাজ কল্যাণমূলক কাজকর্ম করে থাকেন, তাকে খুঁজে বার করতে হবে। তিনি কোনো স্কুল টিচার হতে পারেন, রিটায়ার্ড মিলিটারি হতে পারেন, বা কোনো চাষিও হতে পারেন। আপনি আপনার এলাকা থেকে তিনজন মানুষকে বাছুন। তারা প্রত্যেকেই বলবে আমরা ইচ্ছুক নই, কিন্তু আপনাদের ভালোর জন্য তাকে রাজি করানোর দায়িত্ব আপনার। আপনি আপনার এলাকা থেকে যে তিনজনকে বেছে নেবেন তাদের মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়ার দায়িত্ব আমাদের। আমরা কোনো রকম ইন্টারভিউ বা প্রশ্ন উত্তর করব না, আমরা করব ইন্টারনেট স্ক্যান। আমরা চেক করবো তাদের সমস্ত পুরনো ইমেল, মেসেজেস, ব্যাংকের loan, credit, police case, traffic case, school, college attendance, sincerity, honesty, health, মা বাবাকে সে দেখেছে কিনা, এক্সাম মার্কস। আমরা দেখবো তারা কি, তারা কেমন, কোনো ক্রাইম করেছেন কিনা, কোনো জরিমানা দিয়েছেন কিনা, এবং একজন সৎযোগ্য মানুষকে খুঁজে বের করে তাকেই আপনাদের প্রতিনিধি করব।
He is a real corporate monster.
Get ready friends, এই লড়াইটা আমরা জয়ী হবই, আর এটাই হবে আমাদের সরকার।
ওগুলো খুব ভালো রেসপন্স পাচ্ছে স্যার।
স্যার, ইনি আমাদের ফোন করেছিলেন।
কারণ আমার নাম রত্না স্বামী। আমি সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিও দেখেছি। আমার বন্ধু মুত্থুকুমার ফ্রিল্যান্স সাংবাদিক ছিল, সত্যঘটনা.কমে ও কাজ করত। 10 দিন হয়ে গেল, ওর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কোথায় আছে জানা যাচ্ছে না। পুলিশে কমপ্লেন করেও কোনো লাভ হয়নি। নিখোঁজ হওয়ার আগে ও ওর বোনকে একটা হার্ড ডিস্ক দিয়ে যায়। ওই হার্ড ডিস্কটা দেখে আমি চমকে উঠেছি স্যার। ওটা পুলিশকে বা প্রেসকে দেওয়ার আগে ভাবলাম একবার আপনাকে দেখানো উচিত।
আমরা এখন 64% ভোট পেতে পারি। সিএম বাবুর এগেনস্ট এটা একটা গুরুত্বপূর্ণ অস্ত্র। ইলেকশনের আগে ওনাকে জেলে পাঠাবে। আপনি কিন্তু শেষ ওভারের শেষ বলে 6টা মেরে ম্যাচ জেতালেন। Good job.
কি হয়েছে আঙ্কেল?
আরে
মা, ভিতরে যাও।
হয়েছে কি বুঝলে মা, আমাদের যাবতীয় পরিকল্পনা একটা হার্ড ডিস্কের মধ্যে রেকর্ড করে রাখা ছিল, দরকার পড়লে যাতে পরে পাওয়া যায় সেজন্য। এখন হয়েছে কি, ওই হার্ড ডিস্কটা।
আমাদের হাতে এখনো 10 ঘন্টা সময় আছে, তার মধ্যে আমাদের যা করার করতে হবে। আঙ্কেল শোনো।
হুম, বলো মা।
একটা প্রেস মিট অ্যারেঞ্জ করো। বাবা বক্তৃতা দেবেন। ও কর্পোরেট ক্রিমিনাল হলে আমিও গভর্নমেন্ট ক্রিমিনাল।
পুলিশের পক্ষ থেকে বলা হলো আমি নাকি দাঙ্গা বাঁধিয়েছি। জনসভাটা আমার এলাকাতেই হচ্ছিল, আমি ওনাকে ডেকে আমার পাশে বসিয়ে কথা বলছিলাম। আপনারাই বলুন আমি দাঙ্গাটা কেন বাঁধাতে যাব? টিভিতে দেখাচ্ছে। আমি ওনাকে ডাকলাম, ওনার সাথে কথা বললাম, আর সবাই বলছে আমি নাকি দাঙ্গা বাঁধিয়েছি।